তো পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে আসছে, আমি এখন পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়ন জিরা, কালো জিরা যে কোনো দিলেই হবে, তো আমি পাঁচ ফোড়নটা একটু বেশি পছন্দ করি। তো এর সাথে আমরা দিয়ে দিব টমেটো কেটে রাখা, এই যে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। আর একটু সেদ্ধ করে রেখে আলু ডাঁটা, এটা দিয়ে একটু কষা করে নেবো, জল ঢেলে দেবো, রান্না শেষ। তো এখন বেলা এগারোটা বাজে সকাল, আর এই যে এখন বসে গেছি রান্না করতে। তো আগেই রান্না হয়েছে, শাক ভাজা করেছি, তো ওটা পরে দেখাচ্ছি কী কী শাক ভাজা করেছি, এই কি দেখাচ্ছে। আর এখন এই যে আলু আর লাউ ডাঁটা এটা সেদ্ধ করেছি, আর এখানে আছে শুটকি মাছ, এই যে এখানে আছে শুটকি মাছ। তো এগুলাকে জলে ভিজিয়ে রেখেছিলাম। এ ও ভালো জল, ওটা ভালো জল, ওটা ধরিস না, ওটা ধরিস না, যা লঙ্কা তুলবি, যা লঙ্কা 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 তুলবি, যা। হ্যাঁ কদমে হ্যাঁ। তো এই মাছগুলো ভিজিয়ে রেখেছিলাম, মোটামুটি হয়ে গেছে। আর এখন সব কেটে রেখেছি, এখানে পেঁয়াজ, আদা রসুন বাটা, আর এখানে আছে টমেটো কুচি করে রেখেছি। তো এগুলো দিয়ে রান্না করবো। তো কে কে শুটকি মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এগুলো আমরা বাজার থেকে কিনিনি, তো বাবার বাড়ি যখন গেছিলাম তখন সেখান থেকে নিয়ে এসেছিলাম। ওখানে মানে ওইদিকে তো প্রচুর মাছ পাওয়া যায়, এমনি যখন বৃষ্টি হয় না প্রচুর মাছ, তো ওখানে শুকিয়ে রেখেছিলো। আর ওরা তো অত খায় না, পুরো এক ডাবা রেখেছিলো, আমি ওখান থেকে নিয়ে এসেছিলাম। তো নিয়ে এসেছিলাম, কিছু খাওয়া হয়েছে আর কিছুগুলো আছে। আর মাঝে মধ্যে এই যে তরকারি টরকারিতে দিলে একটু ভালো লাগে আর কি, একটু আঁশ আঁশ টাইপ গন্ধ থাকলে ভালো লাগে। আর একে দেখো লঙ্কা তুলছে, এখানে লঙ্কা গাছ আছে, এই যে লঙ্কা সব মানে ছোট বড় সব তুলে আমাকে দেখাচ্ছে এরকম। তো শুটকি মাছ রান্না বিভিন্নভাবে হয়, তো আমি কিভাবে করছি ওটাই তোমাদের সাথে শেয়ার করছি। কোনো উনানের কাছ থেকে সরে যা। প্রথমে এই যে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেলে তারপরে প্রথমে শুধু গরম তেলে শুটকি মাছগুলোকে ভেজে নেব। একটু গরম হয়ে যাক তেলগুলো। আমরা ভাবছি অন্য জায়গায় একটু রান্নাঘর করব, এখানে না মানে ওই যে ফাঁকা তো এদিকে পুরো, বাতাস আসলে ঠিকঠাক আগুন জ্বলে না, গন্ডগোল হয়ে যায়। আর চারপাশে নিচে এরকম জিনিস রাখলে মুরগি টুরগি এসে ওরা খেয়ে টেয়ে নেয়। তো চলো আর কথা বলছি না, এবার ফুল রেসিপিতে চলে যাই। এখানে তেল গরম হয়ে গেছে, এখন শুধু মাছগুলোকে আগে দিয়ে দিব, কারণ মাছগুলো তো মানে শুকনো হয়েছে কিন্তু তবুও তো একটা কাঁচা কাঁচা গন্ধ থাকবে। আর এমনি শুকনো মাছ একটু কেমন একটা গন্ধ করে, যারা খায় খেতে ভালোবাসে ওরা ঠিকই লাগে, যারা খায় না তারা মুখ ছিটকায়, নাক ছিটকায়। এখানে পুঁটি মাছগুলোই আছে বেশি, এই যে পুঁটি মাছগুলো কম করে দিলেই হবে, বেশি না দিলেও চলবে, যাতে একটা তরকারিতে টেস্ট হয়, একটু মাছের আঁশ আঁশ গন্ধটা যেন থাকে। এখানে মাছ, এখানে শুকি মাছ ভাজা হচ্ছে, এর সাথে নুন আর হলুদ দিয়ে দিব। তো নিয়ে চলে গেছে রে হলুদের ইয়েটা, তো হাতেই দিয়ে দিচ্ছি, বাবু নিয়ে চলে গেছে ইয়েটা, কৌটোটা। আর এখানে দিয়ে দিব একটু লবণ।
তো এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর পেঁয়াজগুলো দেবো। তাহলে শুটকি মাছের যে একটু বেশি গন্ধটা থাকে না, ওটা থাকবে না। এইভাবেই আমি তো রান্না করি, তোমরা কে কীভাবে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো অনেকদিন সেরকম রান্না শেয়ার করা হয় না, তাড়াহুড়োয় সবাই, তোমাদের দাদাভাইও কাজে মানে কাজ করে ঘরে, অত সময় হয় না। আর আমিও এখানে ফোন ধরে করতে পারি না, কারণ বাবু আছে, ও আসবে এটা সেটা ধরবে, ওকে ধরবো না ফোন ধরবো না ঘাঁটবো। তো ভাজা হয়ে গেল, এখানে এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসবে। তো তার আগে আমি আর একটু অল্প করে তেল দিয়ে নিব, কারণ মাছগুলো তেল টেনে নিয়েছে, কম করে দেব। এই যে দিতে এসেছে, এই যে হলুদ বের করে এনেছে, দেখো এতগুলো হলুদ বের করে এনেছে। আর বার করিস না বাবা, আমার নেওয়া হয়ে গেছে, যা নেওয়া হবে নেওয়া হয়ে গেছে। হুম, তো তো পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে আসছে, আমি এখন পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়ন জিরা, কালো জিরা যে কোনো দিলেই হবে, তো আমি পাঁচ ফোড়নটা একটু বেশি পছন্দ করি। পাঁচ ফোড়ন দিয়ে একটু ভেজে নেবো আর একটু। তো মোটামুটি সব প্রায় এখন ভাজা হয়ে এসছে। এখন দিয়ে দিব আদা রসুন বাটা কম করে, অল্প করে আর কি। ফাঁকা ময়দানে আমরা বসে বসে রান্না করছি। তো আদা রসুন কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি, এখানে আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে ধনিয়া গুঁড়ো। এই তো এর সাথে আমরা দিয়ে দিব টমেটো কেটে রাখা, এই যে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। আর মানে শুটকি মাছ কেন মাছ কেন একটু টমেটো দিয়ে রান্না করলে খেতে আরো টেস্ট হয়, খুব ভালো লাগে। তো শুকে আসতে একটু অল্প জল দিয়ে দিব। হ্যাঁ, এগুলো ভাজা ভাজা হয়ে গেলে একটু সেদ্ধ করে রেখে আলু ডাঁটা এটা দিয়ে একটু কষা করে নেব, জল ঢেলে দেবো, রান্না শুরু। এই হচ্ছে আমার রান্না, খুবই মানে সিম্পল পদ্ধতিতে কম মশলায় আর কি। আর আমরা একটু কম মশলা ঝাল টাল কম ব্যবহার করি, কারণ বাবু খায় তো, আর ও না সাদা ভাত খাবে না, যেখানে তরকারি মাখানো ভাত আছে ওটাই খাবে। হ্যাঁ, ও বলছে হ্যাঁ। এই যে বলতে বলতে বাবু কোলে চলে এসছে, ও আর থাকছে না, এখন খাবে বলে ও শুধু হাত দেখাচ্ছে। হুম, এবার এটার সাথে কম কম করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিব। তারপর নুন টুন ঠিক আছে কিনা একটু চেখে টেখে পুরো নামিয়ে নেবো তরকারিটা, দিলে হয়ে গেলে। একটু বেশি জুস থাকবে না, একটু মাখা মাখা অল্প থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। আর এরকম তোমরা আলু লাউ ডাঁটা শুটকি মাছ দিয়ে রান্না করে দেখবে খেতে কেমন লাগে, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ধোঁয়া ধোঁয়া উঠছে।